আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৬০ পৃষ্ঠায় যেই ছকটা রয়েছে, তো এই ছকটা তোমরা কিভাবে পূরণ করবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ একটি ছক দেওয়া আছে, এখানে ক্রম দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, হা তারপর না। হা হলে তোমরা এখানে হাতে ঠিক চিহ্ন দিবে, না হলে নাতে ঠিক চিহ্ন দিবে। তো তোমরা কিভাবে এটা পূরণ করবে? এখানে যে ১ নাম্বার দেখতে পাচ্ছ, লাইনের শেষে কি মিল শব্দ আছে? না। তারপর ২ নাম্বার, পড়ার সময়ে কি তাল রক্ষা করতে হয়? না। তারপর ৩, লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? না। ৪, সুর করে গাওয়া হয় কি? না। ৫, এটি কি পদ্য ভাষায় লেখা? না। তারপর ৬, এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। তারপর ৭, এখানে কোনো কাহিনী পাওয়া যায়? হ্যাঁ। তারপর ৮, এখানে কোনো চরিত্র আছে কি? হ্যাঁ। তারপর ৯, এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? হ্যাঁ। তারপর ১০, এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি না? হ্যাঁ। তো তারপর ১১, এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? হ্যাঁ। তারপর ১২, এটি অভিনয় করা যায় কি না? না। তো তোমরা চাইলে এইটা এইভাবে লিখে নিতে পারো।